আজকে নববর্ষের দিন, আর এই নববর্ষের দিনে বাঙালি সংস্কৃতি এবং বাংলা মাসের প্রথম দিন, ধান চাষাবাদের প্রথম ঘরে নিয়ে যাওয়ার পর বিভিন্ন উৎসব করে থাকে, সেই উৎসবের দিন হিসাবে আজকের এই পয়লা বৈশাখের উদযাপন করে থাকে। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আর হচ্ছে আজকে পয়লা বৈশাখ, বাংলা নববর্ষ, সেজন্য পয়লা বৈশাখের উপলক্ষে আমাদের সংস্কৃতি, আমাদের ঐতিহ্য ধরে রাখার জন্য আজকে এই যে পান্তা ভাত সামনে নিয়েছি, এই যে পান্তা ভাত এখানে নিয়েছি, আর তার সঙ্গে আমি নিয়েছি এখানে মরিচ ভর্তা, আর এখানে হচ্ছে মরিচ নিয়েছি, শুধু কাঁচা মরিচ। এখানে শুটকি মাছ নেওয়া হয়েছে, তার সঙ্গে এখানে এই যে পেঁয়াজ নিয়েছি দুটা, এখানে হচ্ছে যে একটু শাক নেওয়া হয়েছে যেটা লাউ শাক, আর এখানে আরেক প্রকারের ভর্তা রয়েছে যেটা মাছ ভর্তা। তো আমরা এখন হচ্ছে যে পান্তা খাবো, এই যে পান্তা নিছি, আর হচ্ছে এখানে শুটকি মাছ যেগুলো আগে বলেছি। তারপরে আশপাশে মানুষ হচ্ছে যে শয়তানি করতেছে, শয়তানি করা যাবে না, আমরা হচ্ছে এখানে নেই, বাঙালির ঐতিহ্য পয়লা বৈশাখ, সেজন্য হচ্ছে এগুলো নেই। তো আমরা খাওয়া শুরু করি।
নুন দেয় নাই, নুন
লবণ করো, দাদা লবণ নিয়ে এসো। ভাস্তি আমার লবণ নিয়ে আসে, সবকিছু ও ম্যানেজ করে দিছে, সেজন্য হচ্ছে যে এই খাবারের আইটেমগুলো ক্রেডিট দিতে হবে লিসামণিকে।
লবণও প্লেটের গানে দেয় নাই।
ও সকাল সকাল আমি লেট করে উঠেছি, সবাই খাওয়া দাওয়া শেষ করছে, এখন আমি খাচ্ছি। শাক, এখানে শাক নিছে, শাকও একটু টেস্ট করি। আর হচ্ছে শুধু মরিচ ভর্তা, পেঁয়াজ হালকা,
তুই পেঁয়াজ গুলো আনছিস?
পেঁয়াজ নষ্ট, ভিডিওতে মানুষ দেখতেছে।
খাও, এই গোস্ত দিয়ে খাও, গোস্তগুলো নাও, নিয়ে গোস্তগুলো দিয়ে খাইতে থাকো।
হ্যাঁ নুন
দোস্ত নেবো না, দোস্ত রান্না হয় নাই এখনো, রান্না হলে
খাও, গোস্ত নাও, গোস্ত দিয়ে খাও। এই খাওয়াই কিছু লাগে না, লিটে খায় না, কিছু খায় না।
হলে খাইলে পেট নষ্ট হবে,
গোস্ত আছে, গোস্ত দিয়ে পান্তা খাও।
এলে খাইলে পেট নষ্ট হবে।
যা দিয়ে দেয় না পাঞ্জাবি নাই, অভাব। 7টা 8টা পাঞ্জাবির অভাব। সবগুলি শেষ করা লাগবে, সামনে যা আছে।
থাকুক, এনে দেখা যাচ্ছে, সমস্যা নাই, আসুক, সমস্যা নাই, আমার পরিবারের মধ্যে ভিডিও করতেছে না।
2000 কত 25।
মরিচটা ঝাল আছে। তুমি এদিকে আসো, এখানে বসো, আসো। আবার আসতে কি আমরা আসবে না?
হলুদ কাপড়টা পরলু হয় তাই হলে।
আসো এদিকে আসো, সমস্যা নেই। শুটকি ভর্তা হচ্ছে
জিনিসপাতি আমি কাবে দিয়ে বিশ্ব দোয়ানি মাছ তো করা লাগে না।
বাঙালির ঐতিহ্য, এই জন্য হচ্ছে সবাই এই দিনটাতে বিশেষ বিশেষ কিছু আয়োজন করে থাকে। বিশেষ করে পান্তা ভাত, তার সঙ্গে শুটকি মাছ বা ইলিশ, ইলিশের ভর্তা। আমরা ইলিশ পাই নাই, ইলিশ কাছাকাছিও যাইতে পারি না, ইলিশের যে দাম আমাদের দেশে। তো এই হচ্ছে অবস্থা। এই যে ভাতটা খাচ্ছে, কি অবস্থা আপু তোমার? ওদিক দেখাও। ও সুন্দর লাগতেছে তোমার, তোমাদের সুন্দর লাগতেছে।